হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো আজকে আমার ছেলে রোজা রাখছে, ইফতারির সামনে নিয়ে বসেছে।
আমার ছেলে রমজানের রোজা সবসময়তেই রাখে, এবার শবে মেরাজের রোজাও রাখলো প্রথম। ছোট থেকে অভ্যাস করতেছে, সবাই এরকম রাখাইবেন, কারণ ছোট থেকে অভ্যাস হইলে বড় হইলে রোজা রাখতে তা চাইবে, নাইলে চাইবে না। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করবেন না। কেমন লাগলো সারাদিন রোজা রেখা?
ভালোই।
তাও আবার ভোর রাত্রে না খায়া। সকালবেলা মানুষ ভোর রাত্রে ভাত খায়, অত সে আগের রাত্রের দশটা বাজে খাইছে ওই খাওয়াতে। তুমি কি আর কোনোদিন করছো শবে মেরাজের রোজা? এই প্রথম। দশ বছর বয়সে শবে মেরাজের রোজা।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।